আল্লাহর কাছে একটা প্রশ্ন করলাম, ওগো আল্লাহ, জান্নাতে যেতে গেলে একদিন তো আমাদেরকে মৃত্যু বরণ করা লাগবে, তাহলে তুমি আমাদেরকে দুনিয়ার মধ্যে কি কারণে সৃষ্টি করলে? আমরা তো মারা যাব, তাহলে আমাদের সৃষ্টি করার তোমার কারণটা কি? তুমি কি আমাদেরকে অনর্থক বানিয়েছ নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন, বান্দারে না না, অনর্থক বানায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা কি মনে করেছো তোমাদেরকে আমি আল্লাহ পাক অনর্থক সৃষ্টি করেছি? না না। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আসমান এবং জমিন কোনো কিছুই আমি আল্লাহ পাক অনর্থক বানাই নাই। এক নাম্বার প্রশ্নের উত্তর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে দিয়ে দিলেন। দুই নাম্বার আল্লাহর কাছে প্রশ্ন করলাম, ওগো আল্লাহ, তাহলে অনর্থক যেহেতু বানাও নাই, কি কারণে আমাদেরকে বানালে? আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জবাব দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারে, আমি জিন এবং ইনসান সৃষ্টি করেছি একমাত্র শুধুমাত্র ইবাদত করার জন্য। তিনি কে? জোরে বলেন, তিনি কে? আমরা ইবাদত করব একজনের, চিৎকার করে বলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত আমরা করি। এজন্য সূরাতুল ফাতিহার মধ্যে আমরা তেলাওয়াত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইবাদত হবে আল্লাহর, নাকি ভণ্ড বাবার ইবাদত হবে? হবে? কোন পীর সাহেবের ইবাদত করা জায়েজ আছে? নাই। আমাদের সমাজে তো কত ভণ্ড পীর আর ভণ্ড জিকির আছে না নাই? আছে। এজন্য পীর সাহেবের দরবারে গিয়ে সেজদা হবে না, সেজদা হবে একজনের, চিৎকার করে বলেন তিনি কে? দুই নাম্বার প্রশ্নের উত্তর আল্লাহ দিয়ে দিলেন, ইবাদত করার জন্য পাঠিয়েছি। তিন নাম্বার, আল্লাহর কাছে আমরা প্রশ্ন করলাম, ওগো আল্লাহ, তোমার ইবাদত করার জন্য তুমি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছ, তাহলে ইবাদত আমরা কতদিন করব সেই কথাটাও তোমাদেরকে বলে দিতে হবে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। বান্দা, যতদিন পর্যন্ত তোমার কাছে মৃত্যু না আসবে ততদিন পর্যন্ত ইবাদত হবে কার?
3 নম্বর প্রশ্ন হয়ে গেল আল্লাহর কাছে, আল্লাহ উত্তর দিলেন। 4 নম্বর প্রশ্ন, গো আল্লাহ, তাহলে তুমি যেহেতু মৃত্যুর কথা বললে, তাহলে বোঝা গেল দুনিয়ার মধ্যে কোনো কিছুর স্থায়ীশীল কোনো কিছুই নয়, সব কিছুর কি একদিন মৃত্যুবরণ করা লাগবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জবাব দিলেন, বান্দারে প্রশ্নের উত্তরটা জেনে নাও। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে একদিন না একদিন মৃত্যুবরণ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? 5 নাম্বার প্রশ্ন আল্লাহর কাছে, ওগো আল্লাহ, এই দুনিয়ার মধ্যে টাকা পয়সা উপার্জন করে যা কিছু করেছি, এই সমস্ত জিনিস ছেড়ে আমাদেরকে দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে। আমরা তো কেউ দুনিয়ায় মৃত্যুবরণ করতে চাই না, আমরা কি মৃত্যু থেকে পলায়ন করতে পারবো কিনা? আল্লাহ পাক এই প্রশ্নের উত্তর দিলেন, কুল লাই ইয়ানফাআকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত। আল্লাহ পাক বললেন, হে বান্দা, যত ইচ্ছা তুমি করো না কেন, কোনোদিন মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না। আল্লাহ পাক শব্দ ব্যবহার করলেন লান শব্দ। লা যদি দিতেন হয়ে যেত, কোনো সমস্যা নাই। লার পরিবর্তে লান শব্দ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন লান শব্দ ব্যবহার করে বোঝালেন, বান্দারে, যতই তোমরা পালানোর ইচ্ছা করো না কেন, কোনোভাবেই মৃত্যু থেকে পলায়ন করতে পারবা না। জোরে কোন সুবহানাল্লাহ। 6 নাম্বার প্রশ্ন আল্লাহর কাছে, ওগো আল্লাহ, বুঝলাম মৃত্যু থেকে কোনোদিন আমরা বাঁচতে পারবো না। দুনিয়াতে এমন অনেক জায়গা দুনিয়ার মধ্যে রয়েছে যেই জায়গায় একটা পিঁপড়া পর্যন্ত ঢুকতে পারবে না। আমি যদি ওই জায়গায় গিয়ে পলায়ন করি, তাহলে কি আমরা মৃত্যু থেকে বাঁচতে পারবো কিনা? ওগো আল্লাহ, জবাব দাও। আল্লাহ পাক সেই কথার জবাব কোরআনে কারিমে দিয়ে দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দারে, এমন যদি কোনো দুর্গ দুনিয়ার মধ্যে থাকে যেই দুর্গের মধ্যে পিঁপড়া পর্যন্ত ঢুকতে পারবে না, এমন কোন দুর্গের মধ্যেও যদি তুমি পলায়ন করো, সেই জায়গায় গিয়েও মৃত্যু তোমাকে পাকড়াও করবে। জোরে কন সুবহানাল্লাহ। 8 নম্বর প্রশ্ন করলাম, ওগো আল্লাহ, ঠিক আছে, মৃত্যু তো আমাদের সব সময় লেগে থাকবে, কোনো সমস্যা নাই। মৃত্যুর কি কোনো নির্দিষ্ট সময় আছে নাকি? আমাদের জন্য কি নির্ধারিত কোনো সময় আছে নাকি, যে সময় আমাদের মৃত্যুবরণটা হয়ে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন, হ্যাঁ, মৃত্যু যখন চলে আসবে এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও মৃত্যু হবে না, তোমার নির্ধারিত সময়ে মৃত্যু হবে। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলে দিলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যখন নাকি তোমার মৃত্যুর সময় চলে আসবে, এক সেকেন্ড আগেও তোমার মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও মৃত্যু হবে না। তোমার মৃত্যুর সময় আসার সঙ্গে সঙ্গে তোমার মৃত্যুর ঘন্টা বেজে যাবে। কথা বলেন ঠিক কিনা? ৯ নম্বর প্রশ্ন, গো আল্লাহ, বুঝলাম মৃত্যু হবে আমাদের, কিন্তু মৃত্যুবরণ করার পূর্বে আমরা কি দুনিয়ায় আবার একটু ফিরে আসতে পারবো কিনা, যাতে মৃত্যুবরণ করার পূর্বে দুনিয়ায় কিছু ভালো ভালো কাজ করে যেতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন, বান্দা না না, যখন তোমার মৃত্যুর সময় চলে আসবে সেই সময় তোমাকে অবকাশ দেওয়া হবে না, তোমাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। আল্লাহ পাক সেই কথাই কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। যখন নাকি তোমার মৃত্যুর সময় চলে আসবে, সামান্য সময়ও তোমাদের অবকাশ দেওয়া হবে না। ১০ নম্বর প্রশ্ন, ফাইনাল প্রশ্ন আল্লাহর কাছে, ওগো আল্লাহ, তাহলে তুমি নিশ্চিতভাবে আমাদেরকে একটা কথা বলে দাও, আমরা যে দুনিয়াতে বসবাস করি, হাজার চেষ্টা করলেও কি মৃত্যু থেকে আমরা বাঁচতে পারবো কিনা একটু বলে দাও। আল্লাহ পাক ফাইনাল জবাব দিলেন, ওগো বান্দা, তোমরা মৃত্যু থেকে বাঁচতে পারবা কিনা কোরআন থেকে জেনে নাও। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন সূরাতুল জুমআয়, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। যত জায়গায় যাও, যেখানে যাও, যে অবস্থায় যাও না কেন, মৃত্যু যখন চলে আসবে হাজার চেষ্টা করলেও পালাতে পারবে না। কন সুবহানাল্লাহ।